সকালে ঘুম থেকে ওঠার পর প্রথমে আপনি কি করেন? আমাকে একটু মনে করে বলুন তো, রাতে ঘুমানোর সময় আপনার কাছে শেষ জিনিসটা কি থাকে? আপনার ফোন। আপনি ফোন দেখতে দেখতে ঘুমান। শেষ কবে আপনি মোবাইল ফোন ছাড়া ঘর থেকে বের হয়েছেন আপনি বলতে পারবেন? আপনি বলবেন আপনার মনে নেই। আজকে আমি আপনাকে আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে কথা বলবো। আপনি ভাবতেছেন আপনার মোবাইল ফোন নিয়ে? না, মোবাইল ফোন নিয়ে না, সময় নিয়ে। আমি যদি আপনাকে বলি করোনা ভাইরাস প্যান্ডামিক হয়েছিল ঠিক পাঁচ বছর আগে, কিন্তু আমার মনে হচ্ছে কয়েক মাস আগেরই তো ঘটনা। শুধু আপনার না, বিশ্বে বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই একই ঘটনা লক্ষ্য করা যাচ্ছে। দুই হাজার বিশ সালের পর সময় এমন একটা গতিতে চলতে শুরু করেছে যে কিভাবে সময় বছর পর বছর চলে যাচ্ছে আমরা টেরই পাচ্ছি না। আপনি যদি একটু ডিপলি চিন্তা করেন তবে আপনি দেখবেন দুই হাজার একুশ কিংবা বাইশ সালে আপনি কি করেছেন আপনার ঠিকভাবে মনে নেই। শুধুমাত্র আপনার হাতে থাকা মোবাইল ফোনের কারণেই আপনার জীবনে তিনশো পঁয়ষট্টি দিন আপনার কাছে মনে হচ্ছে তিনশো পঁয়ষট্টি ঘন্টার মতো। কি অদ্ভুত ব্যাপার, তাই না? আপনি প্রতিদিন কত ঘন্টা ফোন ইনস্টল করেন? সাত ঘন্টা কিংবা আট ঘন্টা? কিছু কিছু লোক আছে যাদের প্রতিদিন বারো ঘন্টা ফোনের স্ক্রিন লক হয় না। প্রতিদিন গড়ে পাঁচ ঘন্টা মোবাইল ফোন ব্যবহার করতেছে মানুষ। অর্থাৎ মানুষ যতক্ষণ জেগে থাকে তার এক তৃতীয়াংশ সময় কাটাচ্ছে মোবাইল ফোনে। এই অদ্ভুত দুনিয়ায় সবচেয়ে অদ্ভুত জিনিস হলো সময়। আমরা মানুষ নিজেকে স্বাধীন মনে করলেও আমরা কি আসলেই স্বাধীন? আমাদেরকে কন্ট্রোল করতেছে social media. Instagram, Facebook, YouTube ব্যবহার করে আমরা যেখানে লাভবান হওয়ার কথা, আজকে সেখানে আমরা ক্ষতিগ্রস্ত হইতেছি। সোশ্যাল মিডিয়া আমাদের সাথে একটা গেম খেলতেছে। আমি এখনই বলতে পারি দশ পার্সেন্ট লোক শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে না। সমস্যাটা ভিডিওতে না, সমস্যাটা আমার না, সমস্যাটা হচ্ছে মনোযোগের। সোশ্যাল মিডিয়ার কাজ হলো লোকদেরকে কানেক্ট করা, বাট আজকে সোশ্যাল মিডিয়ার কারণে লোকেরা ডিসকানেক্ট হয়ে যাচ্ছে। আজ যখন চার বন্ধু কোথাও দেখা হয় তো তারা কথা বলে না, বরং তারা নিজেরা নিজেদের ফোনে বিজি হয়ে যায়। আজকে জেনজি সবচাইতে বেশি কথা বলে হ্যাপিনেস এবং ইন্সপিরেশন নিয়ে, বাট রিয়েলিটি হচ্ছে আজকে জেনজি সবচাইতে বেশি মেন্টাল প্রবলেম এবং অ্যাংজাইটির শিকার হচ্ছে। সোশ্যাল মিডিয়ার সবচাইতে কাছের addiction হচ্ছে টিকটক। এটি যোগাযোগ মাধ্যম হিসেবে ব্যবহার করার জন্য তৈরি হয়নি, এটি তৈরি হয়েছে আপনার আমার ডাটা কালেকশন করার জন্য। এটি এমন একটা অ্যালগোরিদমে তৈরি করা হয়েছে যাতে আপনি কোনো কিছু সার্চ দেওয়ার আগেই চলে আসে আর ইনস্টল করার আগে ভিডিও একের পর এক চলতে থাকে। এমনভাবে এই অ্যাপগুলার অ্যালগোরিদম তৈরি করা হয়েছে আপনি রাতে কি দেখবেন, আপনি দিনে কি দেখবেন, সব কিছু তারাই ঠিক করে দেয়। অ্যাপ তৈরি করার আগে ম্যাক্সিমাম ছয় মাস অ্যানালাইসিস করে আপনার আমার সাইকোলজি নিয়ে, যাতে আমরা ম্যাক্সিমাম সময় এই সোশ্যাল মিডিয়াতে ব্যয় করি, এই অ্যাপগুলোতে ব্যয় করি। সাত বছর আগে ফোনের সাইজ কীরকম ছিল, সাইজ ছিল কমফোর্টেবল এবং ছোট আকার ছিল, স্ক্রিনটাও ছোট ছিল। আর এখন বড় আকার হয়েছে, স্ক্রিনটাও দিনাদিন লম্বা হচ্ছে। এটা হচ্ছে তাদের কৌশল, যাতে আপনার addiction আরও বাড়াতে পারে। facebook, ইনস্টাগ্রামে একটার পর একটা ইনস্টল করে যাচ্ছেন, যেটা সিগারেট, মদ, জুয়ার থেকেও খারাপ একটা নেশা। একজন মানুষ মাদক আসক্ত হয়ে গেলে তার সবসময় যে কোনো মূল্যে মাদক প্রয়োজন। একজন জুয়া খেলোয়াড় বারবার জুয়া খেলা হারলেও জুয়া খেলা বন্ধ করে না। আর সোশ্যাল মিডিয়া addiction এর থেকেও কম না। অদ্ভুত শোনা যাচ্ছে না? এটাই সত্যি। দুপুর দুইটা বাজে ঘুম থেকে উঠে ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে আর facebook ওপেন করে সকালে পোস্ট দেওয়া পোস্টে কত লাইক, কত কমেন্ট পড়েছে তা গণনা করতে শুরু করেন। আপনি আপনার অজান্তে সোশ্যাল মিডিয়ায় আসক্ত হয়ে পড়েছেন, কিন্তু কোনো আসক্তিই ভালো না। চলুন জানি অ্যাডিকশানে কি আছে, আমরা কেন আসক্ত হই। প্রথমে আমি যদি বলি, সহজে আপনি যে জিনিস পাবেন তার প্রতি আসক্ত হওয়া খুবই সহজ। মানে কোনো কাজ শেষ হওয়ার পর পরে খুব তাড়াতাড়ি যদি আপনি সেটার ফল পেয়ে যান, সেটাতেই আপনার আসক্তি তৈরি হয়। social media দেখার জন্য আপনি ফোনটা হাতে নেন, স্ক্রিনটা ওপেন করেন, গ্যালারি থেকে অ্যাপটা ওপেন করেন, কতটা সহজ তাই না? দ্বিতীয় কারণ হচ্ছে মানুষ খুব সহজে খারাপ জিনিসের উপর আসক্ত হয়ে যায়, আর আমরা অনেক ভালো জিনিসের প্রতি আসক্ত হওয়ার জন্য চেষ্টা করলেও আসক্ত হই না। দেখেন, মানুষ খুব সহজে মদ খাওয়ার প্রতি আসক্ত হয়ে যায়, কিন্তু বই পড়ার প্রতি আসক্ত হয় না। চলুন এটার বিস্তারিত জানি। আপনি যে জিনিসে পুরস্কার খুব সহজেই পান, আপনি সেটিই পছন্দ করেন। ধরেন মদ খাওয়া ব্যক্তি বিশ পঁচিশ মিনিটের মধ্যে তার নেশা হয়, খাওয়ার পর রিয়েকশান খুব তাড়াতাড়ি চালু হয়ে যায়। এখানে খাওয়াটা হলো তার কাজ আর পুরস্কারটা হলো তার নেশা। একজন জুয়া খেলোয়াড় জুয়ার টাকা লাগানোর সাথে সাথে হয় জিতে না হয় হারে, মানে জুয়া খেলার পর সাথে সাথে তার ফল পেয়ে যায়, তাই সেটি তার কাছে পছন্দ হয়ে পড়ে। আর আমরা প্রতিদিন বই পড়ি, কিন্তু সাথে সাথে টাকা ইনকাম করতে পারি না, বড় লোকও হতে পারি না। বই পড়া হচ্ছে কাজ আর টাকা ইনকাম করা হচ্ছে ফল। এটা সাথে সাথে হয় না বিদায় আমরা বই পড়া খুব একটা পছন্দ করি না। আপনি জিমে গিয়েছেন, দশ থেকে বারো দিন পর আপনার শরীরের কোনো পরিবর্তন হচ্ছে না। দেখবেন ম্যাক্সিমাম লোকেই জিম ছেড়ে দেয়, কারণ তারা দ্রুত ফল পেতে চায়। social media এরকমই একটা জিনিস যেটা আমরা খুব তাড়াতাড়ি ফল পেয়ে যাই, তাই এটার প্রতি আসক্ত হয়ে পড়েন। আপনি facebook, ইনস্টাগ্রামে একটা পোস্ট করে কিছুক্ষণ পরে দেখবেন কিছু লোক আপনার পোস্টে কমেন্ট করেছে, লাইক দিয়েছে, সাথে সাথে আপনি ফলো দেখতে থাকেন কতজন লোক আপনাকে ফলো করেছে, আপনাকে কমেন্ট করেছে, আপনার কমেন্টে পোস্ট দিয়েছে, সেটা গণনা করতে থাকে আপনার মেমোরি। পরবর্তীতে তার পোস্টে গিয়ে আপনি কমেন্ট করেন, এটাই তো চলতে থাকে।
এখানে আপনার পোস্ট দেওয়াটা হচ্ছে আপনার একটা কাজ, আর পোস্ট দেওয়ার পরে আপনি লাইক, কমেন্ট, শেয়ার, ফলো যেগুলো পান সেগুলো হচ্ছে আপনার ফল। এটাই আপনার addiction. আপনার পোস্টে কতজন লাইক করেছে, কতজন শেয়ার করেছে, কতজন কমেন্ট করেছে। আপনি চান বেশি বেশি লাইক হোক, বেশি বেশি কমেন্ট করুক, বেশি বেশি শেয়ার করুক, বেশি বেশি ফলো করুক আপনাকে। এখন নতুন করে অনেক অ্যাপ এরকমভাবে ডেভেলপ করা হয় যাতে আপনি সোশ্যাল মিডিয়ায় আসক্ত হয়ে পড়েন। আপনি প্রতিদিন ম্যাক্সিমাম টাইম আপনার সোশ্যাল মিডিয়ায় ব্যয় করেন, আপনার ফোনে স্ক্রিনে ব্যয় করেন। সোশ্যাল মিডিয়া কোম্পানিগুলো এরকম লোকদেরকে হায়ার করে যারা আপনার মনোযোগ সম্পর্কে খুব ভালো জ্ঞান রাখে, যাতে আপনার বেশি সোশ্যাল মিডিয়ায় addiction হয়। তারা এরকমভাবে অ্যাপগুলোকে ডেভেলপ করে আপনি যাতে ম্যাক্সিমাম টাইম সোশ্যাল মিডিয়ার স্ক্রিনে ব্যয় করেন, এতে তারা বেশি টাকা ইনকাম করতে পারবে। অ্যাপগুলার এমনভাবে কালার, ফন্ট স্টাইল সিলেক্ট করা হয় যাতে আপনি বেশিরভাগ সময় এই অ্যাপে ব্যয় করেন। সোশ্যাল মিডিয়া দ্বিতীয় যে ক্ষতিটা হয় সেটা হচ্ছে আপনি সোশ্যাল মিডিয়ায় দেখেন মানুষগুলো অনেক সুখী আছে, আপনি সেটাকে বাস্তবে পেতে চান। আপনি চিন্তা করেন তো, মানুষ সোশ্যাল মিডিয়ায় যে ফটোগুলো শেয়ার করে সেগুলো বেছে বেছে সবচাইতে ভালো যে ফটোটা এসেছে, দেখতে স্মার্ট লাগতেছে, ব্যাকগ্রাউন্ডে সুন্দর একটা ফিল্টার করেছে, সেই ফটোগুলাই শেয়ার করে। আর আপনি মনে করতেছেন তারাই অনেক সুখী আছে, আপনি মনে করতেছেন আপনিও অসুখী। আপনি দেখতেছেন তারা অনেক জায়গায় ঘুরতে যেতেছে, তারা অনেক পার্টি করতেছে, অনেক মজা করতেছে। আপনি চিন্তা করেন কষ্টে আছেন, আপনার জীবন অনেক দুঃখে ভরা তাদের এগুলা দেখে। সোশ্যাল মিডিয়ায় যাদেরকে আপনি খুশি দেখতেছেন তারা ভিতরে ভিতরে অনেক কষ্টে আছে, কিন্তু তারা সোশ্যাল মিডিয়ায় হাসি খুশি চেহারার ফটোগুলা বেছে বেছে পোস্ট করে, আসলে ভিতরে ভিতরে তারা অনেক দুঃখে আছে। আপনি একটা জিনিস মনে রাখবেন, পৃথিবীর সব মানুষ সবসময় সুখী হতে পারে না। আজ যারা মোটামুটি সুখী হয় তারা কখনো তাদের লাইফস্টাইল সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে বেড়ায় না। আর আপনি যদি সুখী হতে চান তাহলে সোশ্যাল মিডিয়ায় কারো লাইফের সাথে আপনার লাইফ তুলনা করবেন না। যাই হোক, আমরা আবার মূল বিষয়ে চলে আসি। যখন দুই হাজার ষোলো থেকে দুই হাজার বিশ সালে ইন্টারনেট social media চলে আসে, তখন আমরা ধীরে ধীরে মোবাইল ফোনের দিকে আসক্ত হতে শুরু করি। আমাদের ব্রেন ক্ষমতা হারাতে শুরু করে। সবচেয়ে বেশি মানুষের ব্রেনে যে সময় প্রভাবটা পড়েছে তা হলো সাল দুই হাজার বিশ, যখন প্যান্ডামিকের সময় পুরা দুনিয়ার মানুষ বাসায় বসেছিল, তখন কোনো কিছুই করার ছিল না। তাই বাচ্চা থেকে বুড়ো পুরো দুনিয়াটা ইন্টারনেটের উপর আসক্ত হয়ে পড়ে, যেন তারা পুরো পৃথিবীটাই দেখতেই ভুলে গিয়েছে। আর সোশ্যাল মিডিয়ার কারণে ব্রেন আরও বেশি ডিপ্রেসড হতে থাকে। সব সময় ফাস্ট ফিউচারের কথা ভাবতে ভাবতে মানুষের ব্রেনের উপর একটা ব্লু ইফেক্ট পড়ে গিয়েছে, যার কারণে পাঁচ বছর পর আমাদের রিয়েলাইজই হচ্ছে না সময় যে কত তাড়াতাড়ি যাচ্ছে।